পালসার ভাইয়া শুধু 85,000 টাকায় পালসার দিয়ে দিলাম।
ভাই 85,000-এ তো অনেক গাড়ি আজকে। আচ্ছা
শুধু আপনি 85,000 টাকায় পালসার পাচ্ছেন, 85,000 টাকার, 85,000, লিভো 85,000, সিবি শাইন 85,000, আবার এদিকে মেট্রো প্লাস পাচ্ছেন 85,000। 1 2 3 4 5টা গাড়ি পাচ্ছেন 85,000 টাকা।
85,000, 85,000-এ পাচ্ছে।
কার্ডের ভিতরে যে ছবি আছে ছবি দেখলে আর পুলিশ ধরবো না, কারণ গাড়ির
তাই নাকি? সার্জেন্টের গাড়ি নাকি? আচ্ছা আচ্ছা
পুলিশের ছবি মানে পোশাক পরা ছবি তো আর কি গাড়ির সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়ির বয়স হলো মোটামুটি 14 বছর চলে।
14 বছর চলে, কিন্তু গাড়ির আউটলুক টাউটলুক দেখলে তো অনেক
হ্যাঁ, ডিসকভার 35 দেখছেন, digital number, digital meter, digital meter আছে, digital number plate, digital meter, digital smart card, ঠিক আছে, সবকিছু।
digital meter. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই পাশে একটা এসএফ দেখতেছি,
জি ভাই, এসএফ এটা এফআই ভাইয়া।
এফআই।
জি, উপরে ফ্রিজার আছে ভাইয়া, একটা 23-24 আর একটা 22-23।
সামনেরটা কত? সামনেরটা এই যে এটা,
এটা হলো 23-24 ভাইয়া। প্রতিটা গাড়ির সাথে পাচ্ছেন হলো একটা গাড়ি ঢাকার কাভার, একটা ইঞ্জিন অয়েল, একটা মাস্টার সার্ভিস যদি আমার আশেপাশে থাকেন।
মানে এটা সব সময় থাকে আপনার।
হ্যাঁ, এটা পালসার ডাবল ডিস্ক 21-এর মেনু পিকচার, ওয়ান টেস্ট অবস্থা আছে। এটা আমরা কাগজপাতি করে দেবো, যে নিবে তার নামে। একবারে নতুন গাড়ি, একবারে নতুন।
আচ্ছা আচ্ছা, এই স্টিকার মিস্টিকার খোলা হয় না।
হ্যাঁ, এক কোনো স্টিকার মিস্টিকার কিছু হয় না। এটার মেনু পিকচার হেয়ার পাইছে হলো অনেক আগে, কিন্তু গাড়ি কেনা হয়েছে হলো 23 সালে। এই গাড়িটা মিরপুর জমিদারের মিরপুরের জমিদারের ছেলের গাড়ি, মানে গাড়ি আমাদের মিরপুরে তার অনেক নাম ডাকা আছে, জমিদার ছিল তো মোটামুটি ওনারে সবাই চিনে।
আচ্ছা তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনারই গাড়ি।
ওনার নামে স্কুল আছে, হ্যাঁ, কলেজ আছে, মাদ্রাসা আছে।
আচ্ছা,
ওনার ছেলের গাড়ি, গাড়িটা পয়রা থাকে দেখে উনি আমার কাছে দিয়ে গেছে।
বিক্রি হয়ে দিছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে ভাইজান। বিজয় দিবসের শুভেচ্ছা সবাইরে, সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাইলাম
তো অনেকদিন পরে আসলাম আজকে। হ্যাঁ আচ্ছা ওকে, তো আজকে আমরা চলে আসছি আবারও বাইক বাড়িতে। আর দেখতে পাচ্ছেন বাইক বাড়িতে আগের মতনই সুন্দর করে বাইকগুলো সাজানো আছে। এই যে একটা স্কুটি নিয়েও গবেষণা করতেছে। হ্যাঁ ভাই, এটা কি স্কুটি?
ভাই। দেখছেন অ্যান্টর
এন্টর্ক। বাহ,
ভাই, অ্যান্টরের ডিটেলস বলি, 5000 প্লাস চালানো, হ্যাঁ, 10 বছরের কাগজ, 23-এর মডেল, কোম্পানির সার্ভিস বুক, ওয়ারেন্টি গ্যারান্টি সহ আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তাই 10 বছরের কাগজ।
10 বছর 33 সাল আপডেট করা গাড়ি, ফার্স্ট মালিক এবং কোম্পানির সার্ভিস বুক সহ এভরিথিং।
আচ্ছা,
আর এই গাড়িটার আজকে প্রাইস থাকবে হলো মাত্র 1,80,000 টাকা।
1,80,000,
80, 10 বছরের কাগজ সহ।
1,80,000 নাকি আর একটু কমবো?
75 করে দিলাম জান,
75, 10 বছরের নাম্বার করা, 1,75,000 টাকা এন্টর্ক 125, সুন্দর একটি গাড়ি।
1,75,000 টাকা দিলাম। জি,
এর পাশাপাশি এখানে দেখতেছি metro plus ডিস্ক ব্রেক,
metro plus ভাইয়া, ডিস্ক ব্রেক, এটা হলো 22-এর গাড়ি, ওয়ান টেস্ট, হ্যাঁ, শুধু 85,000 টাকা প্রাইস থাকবে, অনলি 85,000 টাকা।
অনলি 85,000। আচ্ছা, অনলি 85,000 টাকায় ডিস্ক ব্রেকের মেট্রো প্লাস পেয়ে যাচ্ছেন। পাশাপাশি শাইন,
হুন্ডা শাইন, আর এটা 25 সাল কাগজ আপডেট করা, ফার্স্ট মালিক, মিরপুর বিআরটি।
হ্যাঁ
এটা প্রাইস থাকবে শুধু 85,000 টাকা, শুধু 85,000।
শুধু 85,000। আচ্ছা, আর এই পাশে হাং দেখতেছি একটা ডাবল ডিস্ক, আচ্ছা,
হাং ডাবল ডিস্ক ভাই, এটা দেখছেন এই 48 সিরিয়াল, মাত্র 1,05,000 টাকা ভাই, 5।
48 সিরিয়াল, 1,05,000। আচ্ছা আচ্ছা, ওকে।
এনে ডিসকভার 35 আছে ভাইজান।
35। আপনি চালান না এটা?
গাড়ির বয়স হলো, হয় এটা আমি চালাই, আর গাড়ির বয়স হলো মোটামুটি 14 বছর চলে।
আচ্ছা, 14 বছর চলে, কিন্তু গাড়ির আউটলুক টাউটলুক দেখলে তো অনেক
হ্যাঁ, ডিসকভার 35 দেখছেন, digital number, digital meter, digital meter আছে, digital number plate, digital meter, digital smart card, ঠিক আছে, সব কিছু একদম ডিজিটালে কমপ্লিট।
digital meter. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এই গাড়িটার প্রাইস থাকবে ভাইজান কোনো দামাদামি নেই, 1,25,000 টাকা ফিক্সড।
1,25,000।
হ্যাঁ, একটা ইঞ্জিনের নাট এখন পর্যন্ত খোলা হয় নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
গাড়ির সাউন্ড আর গাড়ি আসে কোয়ালিটি সামনে এসে চালাইয়া দেখতে পারবো যে কত সুন্দর ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর গাড়ি, আউটলুকও খুব সুন্দর।
আমি নিজে যেহেতু চালাই তাহলে বুঝলাম, ঠিক আছে, খুব সুন্দর। হ্যাঁ, আর এটা হুন্ডা লিভো ভাইয়া, শুধু 85,000 টাকা প্রাইস থাকবে, 85,000 হুন্ডা লিভো।
আচ্ছা, এরপর লিভো। হ্যাঁ, অনলি 85,000। কি বলেন?
এটা ডিক্সালা কিন্তু ভাইয়া, ডিক্সালা জি না ভাইয়া, সিবিএসটা ছাড়া, ঠিক আছে।
এ কি আর ডিক্সালা? এ কি সিবিএসটা নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এ পাশে স্ট্রাইকার।
আর এরপরে স্ট্রাইকার ভাইজান, এটার প্রাইসও 85,000 টাকা, এটাও 85,000।
এটাও 85,000। আজকে লাখের নিচে তো অনেক গাড়ি।
হ্যাঁ, আর একটা এফজেড ভার্সন 2 ভাইয়া, সিঙ্গেল ডিস্ক, 26 সাল আপডেট করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, প্রথম মালিক, ঠিক আছে।
আচ্ছা, সিঙ্গেল ডিস্ক। আচ্ছা,
মালিকের কার্ডের ভিতরে যে ছবি আছে, ছবি দেখলে আর পুলিশ ধরবো না, কারণ গাড়ির হ্যাঁ পুলিশের ছবি মানে পোশাক পরা ছবি তো আর কি কার্ডের সাথে।
তাই নাকি? সার্জেন্টের গাড়ি নাকি? আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, সার্জেন্ট ভাইয়ের গাড়ি। আচ্ছা, তো এটা কত নিতে পারবে ভাই?
যাই হোক, এটা ভাইজান 1.5 লাখ টাকা হলে নিতে পারবো, 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা। 1,50,000 টাকায় আপনারা
এটা 18 মডেল, 26 সাল কাগজ আপডেট পাবে না। পালসার ভাইয়া শুধু 85,000 টাকায় পালসার দিয়ে দিলাম, শুধু 85,000।
ভাই 85,000-এ তো অনেক গাড়ি আজকে।
জি, আপনি 85,000 টাকায় পালসার পাচ্ছেন 85,000, স্ট্রাইকার 85,000, লিভো 85,000, সিবি শাইন 85,000, আবার এদিকে মেট্রো প্লাস পাচ্ছেন 85,000।
আচ্ছা, হ্যাঁ,
1 2 3 4 5টা গাড়ি পাচ্ছেন 85,000 টাকা।
85,000, 85,000-এ পাচ্ছে।
আর সবচেয়ে বড় কথা হলো ভাইয়া, গাড়ি এর চেয়ে কম দামে অনেক জায়গায় পাওয়া যায়, কিন্তু আপনারা গাড়িগুলো আসলে সব ডিটেলস যাই না নেবেন।
আচ্ছা
আমার এখানে ডিটেলস কিন্তু আমি বলে দিই, আর তারপরও ওইখান থেকে মানে অনেক কম দামে যেখানে পাবেন ওখানেও একটু ডিটেলস যাচাই বাছাই করে দেখবেন।
আচ্ছা
আমাদের এখানে এসে গাড়িগুলো যাচাই বাছাই করে দেখবেন ইনশাল্লাহ।
আচ্ছা
100% বলতে পারি যে আমি আমার এখানে গাড়িগুলো সবচেয়ে কোয়ালিটিফুল, ঠিক আছে।
আচ্ছা
এবং আমি এটার মনে কোয়ালিটিফুল এই বিশ্বাসটা কেন নিয়ে বলতে পারি, কারণ আমার নিজস্ব নিজেই হলো মোটরসাইকেল সার্ভিসিং সেন্টারের মাস্টার, মানে আমি একজন মোটরসাইকেল মেকানিক্স এবং আমার নিজেই পাশে সার্ভিস সেন্টার, ঠিক আছে।
আচ্ছা,
আমি আমার গাড়িগুলোর খুব সুন্দর করে রাখি এবং আমি এই গাড়ির লাইনটার ভিতরে অনেক বছর অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ। গাড়ির সাউন্ড দেখলে গাড়ি চালাইলেই বুঝতে পারি গাড়ির কি কন্ডিশন আছে, ঠিক আছে।
মানে আপনি তো নিজে একজন টেকনিশিয়ান, আপনি গাড়ি দেখলেই বুঝতে পারেন যে
হ্যাঁ, এর জন্য আমি বলতে পারি যে আমার গাড়িগুলো আমি 100% বলতে পারি যে কোয়ালিটি ফুল। আমার গাড়িগুলো এখানে দেখবেন ধুলাবালু পড়ে রয়েছে, কিন্তু আপনি গাড়িগুলো জিনিস যা পাইবেন জেনুইন, ঠিক আছে।
কোয়ালিটি ফুল। আচ্ছা, ওকে। তো পালসার দিয়ে দিলেন 85,000-এ।
85,000 টাকা।
আচ্ছা, এই পাশে আরটিআর।
আর এটা আরটিআর 22 22-এর রেজিস্ট্রেশন, 22-এ কেনা, মডেল পাইছে 20।
হ্যাঁ,
এটা ভাই 1,23,000 টাকা দিয়ে দিলাম আজকে, 23।
1,23,000। আচ্ছা, 1,23,000-এ আরটিআর।
জি জি
আচ্ছা, এই পাশে একটা এসএফ দেখতেছি,
জি ভাই, এসএফ এটা এফআই ভাইয়া।
এফআই।
জি, মনোটন, এটা এবিএস না, এটা শুধু এফআই, মনোটনের ভিতরে এফআই এসএফ।
আচ্ছা, এফআই এবিএস কিন্তু সচরাচর পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এটার প্রাইস থাকবে, এটা হলো 20-এর 26, ডাবল ডিস্কের গাড়ি, 26 সাল আপডেট করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল ডিস্কের গাড়ি।
হ্যাঁ, এই গাড়িটার প্রাইস থাকবে আজকে লাইভে 1,85,000 টাকা, 80,000 টাকা দিয়ে দিলাম ভাইয়া, 1,80,000 টাকা।
হ্যাঁ, 1,80,000 টাকায়। আচ্ছা, 1,80,000 টাকা ডাবল ডিস্ক এফআই পেয়ে যাচ্ছেন। এই গাড়িটা কিন্তু সচরাচর মানে এখন পাওয়াই যায় না নাকি ভাই?
অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, এই পাশ পার্টস পাওয়া যায়।
জি, কিন্তু এটার পার্টস পাওয়া যায় অ্যাভেলেবেল। হ্যাঁ, আর এখানে একটা ইউএম আছে ভাইয়া, ঠিক আছে, ইউএম না সরি, ইউএম কোত্থেকে, হ্যাঁ ইউএম, ইউএম এটা ইউএসএ এর গাড়ি, মানে আমেরিকার বাইক, এবং এটা বাংলাদেশে ইম্পোর্ট করে রানার কোম্পানি।
আচ্ছা, ইউএম। আচ্ছা, ইউএস এর কোম্পানি। হ্যাঁ, ইউএম। হ্যাঁ, ইউএস এর গাড়ি। আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু কুলিং ইঞ্জিন সহ আছে।
হ্যাঁ হ্যাঁ, কুলিং ইঞ্জিন সহ।
আর এই যে এই যে ইঞ্জিনটার মানে এটা কিন্তু সচরাচর সব মানে দামি গাড়িগুলো ছাড়া থাকে না, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডিউসি ইঞ্জিন নাকি?
এবং হ্যাঁ, এটার মানে কাগজে আছে 150 সিসি, কিন্তু আমার বিশ্বাস এটা আরো বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু আরেকটু বেশি হবে নাকি?
যাই হোক, এখন কাগজ, হ্যাঁ কাগজে যেহেতু 150 সিসি আছে ওইটাই রাইট, ঠিক আছে।
আচ্ছা, পাওয়ারও কি বেশি? আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে 1.5 লাখ টাকা আছে, 1.5 লক্ষ।
1.5 লক্ষ টাকা, এত বড় গাড়ি 1.5 লক্ষ টাকা।
জি, এটা
আচ্ছা দেখেন, ইউএম একটা আমেরিকান কোম্পানির গাড়ি।
1.5 লাখ টাকা থাকবে ইনশাল্লাহ।
আর
আজকের যেহেতু ভালো একটা দিনের সময়, আজ অনেকদিন পর আসছি আমরা, মানে একটা বাক স্বাধীনতা মোটামুটি ফিরে পাইছি সবাই, ঠিক আছে।
জি জি, ফিরে পেয়েছি। হ্যাঁ,
যে এখন আর বলতে মুখে আটকায় কথা বলার কিছু নেই।
করে কিছু নাই। রাইট রাইট,
আর আমাদের মতন লোকগুলো আসলে মুখে আটকায় তো আর খারাপ কথা বলবে না, ভালো কথাটাই বলবে, কিন্তু একজনের ভালো হোক কিংবা দেশের ভালো হোক সেই কথাগুলোই বলবে।
না না,
মানে আমাদের যে বয়সটা, এই বয়সের যারা আমরা আছি বুঝমান, মানে সঠিক পথে যারা আছি, তো এই গাড়ি এখন আর বলার কিছু মানে বলার বাসা মানে আটকায় রেখে লাভ নাই, ঠিক আছে।
বাসায়
এটা ভাই 1,30,000 টাকা দিয়ে দিলাম। এর আগে কিন্তু এই গাড়ির রেট ছিল আমার হলো 1.5 লাখ, তারপরে 40, 1,30,000 টাকা আজকে এই গাড়ি দিয়ে দিলাম বিজয়।
1,30,000 টাকা আজকে লাস্ট পাচ্ছে 1,30,000 বিজয় উপলক্ষে।
হ্যাঁ, 1,30,000 টাকা বিজয় দিবস উপলক্ষে
আচ্ছা, 1,25,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন কিউএম।
1,30,000 ভাই, 1,30,000, 25-এ যাইয়েন না, আমি অনেক কমাই দিছি গাড়ির দাম।
1,30,000, সরি 1 লক্ষ। আচ্ছা, 1,30,000 টাকায় সুন্দর একটি গাড়ি পাচ্ছেন। আচ্ছা, এই উপরে দেখতেছি ফেজার আছে দুই দুইটা।
উপরে ফ্রিজার আছে ভাইয়া একটা 23-24 আর একটা 22-23।
সামনেরটা কত? সামনেরটা এই যে এটা 23-24।
এটা হলো 23-24 ভাইয়া। জি
হ্যাঁ, চাকা তো অনেক ফ্রেশ আছে।
হ্যাঁ, একবারে ফ্রেশ, টাকা না শুধু টোটাল গাড়িটাই ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
হুম
এটা হলো 23-24 বলতে বোঝা গেছে যে এটা 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন গাড়ি।
হুম,
হ্যাঁ, আর এই দেখেন চলছে কত, 8092 কিলো, ঠিক আছে।
আচ্ছা, 92 কিলো। হ্যাঁ, সাউন্ড তো অনেক সুন্দর।
একবার সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় এই বাইকটা অনেক সুন্দর। আর এই বাইকটার প্রাইস থাকবে আজকের লাইভে 2,85,000 টাকা ভাই, 2,85,000 টাকা,
2,85,000। আচ্ছা আচ্ছা, ওকে, 2,85,000 টাকা ফেজার 22 23 24 23 24।
মানে 23-24, 23-24 ভাইয়া।
আচ্ছা, রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটার মডেল 23, 24-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, এই পাশেরটা?
জি দাঁড়ান। আর ওটা হলো মডেল 22, এটা 23-এর আপনার ইতে রেজিস্ট্রেশন হয়েছে 23-এর
হুম,
কি বলে 23শে ডিসেম্বরে, হ্যাঁ মানে 24-এর একদম মানে কাছাকাছি।
আচ্ছা, এর 23শে ডিসেম্বরে অলমোস্ট, মানে 24-এ রেজিস্ট্রেশন আর কি। আচ্ছা
এটা চলছে হলো 11,000 প্লাস।
হুম,
এই গাড়িগুলো আসলে 11,000 প্লাস চলছে কি না এটা আপনারা আমার কাছে যাচাই বাছাই করে নিতে পারবেন যে আসলে কতটুকু সত্য মিথ্যা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমার কাছে এই গাড়ি মানে আমরা বড় গাড়ি যখন কিনি, ম্যাক্সিমাম বড় গাড়িগুলো যখন কিনি তখন একটা ডিটেলস ভিডিও রেখে দিই কত কিলো চলছে টলছে, তো প্রয়োজনে মালিকের সাথে কথা বলে নিতে পারবেন, ঠিক আছে।
ভিডিও করে রাখেন। আচ্ছা আচ্ছা, এটা কত নিতে হবে ভাই?
এটা প্রাইস পড়বে ভাই 1,75,000 আজকের লাইভে, 2,75,000 টাকা আজকের লাইভে 2,70,000 টাকা দিলাম, 70,000 টাকা।
2,70,000 টাকায় আপনার 23শে ডিসেম্বরে নাম্বার করা গাড়ি নাকি?
জি হ্যাঁ, মডেল 22, মেনু পিকচার এয়ার 22।
আচ্ছা, মডেল 22।
হ্যাঁ
আচ্ছা, সাউন্ড তো অনেক সুন্দর আছে। বাহ, আবার চাকাটাও দেখেন একবার এখন পর্যন্ত দাগ।
এটি ভাইজান একবারে খুব সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে।
আচ্ছা, ডিস্কটাও খুব সুন্দর কন্ডিশনে আছে। আচ্ছা ওকে, তো ভাই পাশাপাশি
এই দোনোটা এটা নিতে পারবেন 2,85,000, আর এটা নিতে পারবেন 2,70,000 ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা, আর
প্রাইসগুলো কিন্তু ফিক্স থাকবে, আবারও বলে দিই। আর প্রতিটা গাড়ির সাথে পাচ্ছেন হলো একটা গাড়ি টাকার কাভার, একটা ইঞ্জিন অয়েল, একটা মাস্টার সার্ভিস যদি আমার আশেপাশে থাকেন, হ্যাঁ আপনার যদি আশেপাশে থাকে কিংবা আপনি যদি আসাযোগ্য হয় তাহলে আপনি ইনশাল্লাহ এটা নিতে পারবেন, ঠিক আছে।
মানে এটা সব সময় থাকে আপনার? আচ্ছা ওকে, এরপর N160 আছে একটা।
N160 আছে একটা ভাইজান, এটা হলো ডাবল চেম্বার ABS যে বাইকটা, এটা তো সবাই মোটামুটি পরিচিত হয়ে গেছে।
হুম হুম,
এটার বিষয় গুণগত মানের বিষয় কিছু বলার নাই। কয়টা চালাইছেন এই পর্যন্ত আপনি? তিনটা না?
তিনটা।
তিনটা চালানো হয়ে গেছে আপনার। যাই হোক, তাহলে মানে যে ভিডিও করতেছে হ্যাঁ ভালো জানে যে গাড়ির কন্ডিশন কেমন, ঠিক আছে।
না, খুবই মজার একটা গাড়ি। আমি এই পর্যন্ত তিনটা, ওই যে একটা রেট নিছি।
এটা ভাইয়া 2 বছরের ব্যাংক জমা সহ
2 বছরের ব্যাংক জমা সহ, মানে যে নিবে ফার্স্ট মালিক হয়ে যাবে।
2,35,000 টাকায় আপনি ফার্স্ট মালিক হতে পারবেন। হ্যাঁ, শুধু ব্যাংক জমা দেওয়া হয়েছে, নাম্বার করা হয়নি, যে নিবে তার নামেই ফার্স্ট মালিক হবে।
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা আচ্ছা,
2,35,000 টাকা দিয়ে দিলাম ফিক্সড।
ফিক্সড। আচ্ছা, 2,35,000 টাকা N160, খুব সুন্দর কন্ডিশন। আমি একটু ভালো করে দেখাই দিই, দেখেন খুব সুন্দর কন্ডিশন।
এখানে পালসার ডাবল ডিস্ক আছে একটা ভাইয়া, এটা পালসার ডাবল ডিস্ক 21-এর মেনু পিকচার, হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থা আছে।
হুম হুম হুম, আচ্ছা,
এটা আমরা কাগজপাতি করে দেবো যে নিবে তার নামে। আর এটার প্রাইস থাকবে 1,65,000 টাকা।
1,65,000।
1,65,000-এর ভিতরে আপনি 2 বছরের কাগজ করা পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
মানে আমরা তার নামে করে দিব 2 বছরের কাগজ।
আচ্ছা,
আর এখানে 22-এর একটা সিঙ্গেল ডিস্ক পালসার আছে, 22-এর সিঙ্গেল ডিস্ক পালসার, এটা আমরা নাম্বার করে দেবো।
হুম,
এটার প্রাইস থাকবে হলো 1,75,000 টাকা ভাইয়া, 2 বছরের নাম্বার করে দেবো তার নামে, উনি ফার্স্ট মালিক হবে।
1,75,000। আচ্ছা,
এটাও কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে।
অনটাস্ট অবস্থা আছে।
জি। আর এখানে অ্যাভেঞ্জার আছে, অ্যাভেঞ্জার বাইক কিন্তু একটা অ্যাভেঞ্জার না, দুটো অ্যাভেঞ্জারের মতনই, মানে দুটা বাইক আছে, এটা বড় এটা ছোট, ঠিক আছে।
আচ্ছা, এই জায়গায় একটা অ্যাভেঞ্জার। হুম হুম, আচ্ছা আচ্ছা, আরেকটা ক্রুজার আছে।
হ্যাঁ, এটা আর একটা ক্রুজার বাইক আছে, এটা হলো যমুনা গ্রুপের গাড়ি, ইম্পোর্ট করে যমুনা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
গাড়িটা খুবই মানে 125 সিসি গাড়িটা, হ্যাঁ ক্রুজারের ভিতরে 125, 23-এ গাড়ি কেনা, একবার নতুন গাড়ি, একবারে নতুন।
125, অনেক শক্ত মজবুত মনে হইতেছে। আচ্ছা আচ্ছা, এই স্টিকার মিস্টিকার খোলা হয় না।
হ্যাঁ, এক কোনো স্টিকার মিস্টিকার কিছু হয় না। এটার মেনু পিকচার হেয়ার পাইছে হলো অনেক আগে, কিন্তু গাড়ি কেনা হয়েছে হলো 23 সালে, এবং 23 সালে থেকে হ্যাঁ গাড়ি একবারে নতুনের মতন।
আচ্ছা আচ্ছা, গাড়ি দেখতেও তো একবার আউটলুক অনেক সুন্দর।
চলছে ৭,৯৩৪ কিলো। এই গাড়িগুলোর ভিডিও আছে আমার কাছে, মালিকের সাথে সাক্ষাৎকার করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
উত্তরা বিআরটি ভাইয়া, নাম্বার করা 2 বছরের, 38 সিরিয়াল, হ্যাঁ, 125 সিসি।
হ্যাঁ হ্যাঁ,
এই বাইকটার প্রাইস থাকবে আজকের লাইভে 1,10,000 টাকায়।
অনলি 1,10,000,
একটা নতুন বাইক দিয়ে দিলাম 1,10,000 টাকায়, নাম্বার সহ, ঠিক আছে।
মাত্র 1,10,000 টাকা একটা ক্রুজার বাইক পাচ্ছেন।
হ্যাঁ, আর এটা মানে সাউন্ডটা এত সুন্দর, আপনি হয়তো ভিডিওতে অনেক সময় বোঝা যায় না, তারপরে যতটুকু বোঝা যায়, দেখছেন পিক আপ টানা লাগে না, ঠিক আছে।
পাশাপাশি যারা একটু, হ্যাঁ, ওরে বাপ, ডাব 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 ডাব,
এই দেন, মানে খুব একদম মানে কেমন যে সাউন্ডটা, এটা আপনারা না আসলে বোঝা যাবে না, ভিডিওতে সাউন্ড কিন্তু বোঝা যায় না, ঠিক আছে।
বাহ, ক্লিয়ার কাট সাউন্ড। আচ্ছা
এই গাড়িটা শুধু 1,10,000 টাকা পাচ্ছেন। আর এখানে অ্যাভেঞ্জার, যারা অ্যাভেঞ্জার খুঁজছেন, এবিএস 160 সিসির যে অ্যাভেঞ্জার, ঠিক আছে, এবিএস বাইকটা, এটা 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন করা, একবারে সুপার ফ্রেশ।
আচ্ছা, এর থেকে একটু বাজেট বেশি জায়গা ভালো, তারা এই বাইক নিন। হ্যাঁ,
মানে গাড়ির মডেল অনুযায়ী এই গাড়ি কিন্তু চলে না ভাইয়া, টায়ার প্লেট আপনি, এই গাড়িটা মিরপুর জমিদারের মিরপুরের জমিদারের ছেলের গাড়ি, মানে গাড়ি আমাদের মিরপুরে তার অনেক নাম ডাকা আছে, জমিদার ছিল তো মোটামুটি ওনারে সবাই চিনে, ওনার নামে স্কুল আছে, হ্যাঁ, কলেজ আছে, মাদ্রাসা আছে, ওনার ছেলের গাড়ি, গাড়িটা পয়রা থাকে দেখে উনি আমার কাছে দিয়ে গেছে, ঠিক আছে, বিক্রি করার জন্য।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনারই গাড়ি। আচ্ছা, বিক্রি হয়ে দিছে। আচ্ছা
আমার এই খুব ক্লোজ বড় ভাই, ওনার সাথে খুব ভালো একটা সম্পর্ক আমার সাথে।
আচ্ছা,
তো এই গাড়িটার প্রাইস থাকবে আজকের লাইভে ভাইয়া 2,30,000 টাকা। জি, 10,000 কিলো চালানো এই অ্যাভেঞ্জারটা, ঠিক আছে, এবং প্লাস এবিএস।
2,30,000 টাকা। আচ্ছা, ওকে। আচ্ছা, মোটামুটি সবগুলো বাইকই দেখানো হয়ে গেছে। আরো কি গোডাউন টোডাউনে বাইক আছে?
মোটামুটি সবগুলাই দেখানো হয়ে গেছে গা। আরো যার যদি কোনো বাইক প্রয়োজন হয় আপনারা ফোন দিয়ে ইনশাআল্লাহ, আরো গোডাউনেও বাইক আছে যেহেতু, হ্যাঁ আমাকে পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিলেই তো কথা বলা যাবে। হোয়াটসঅ্যাপ ইমোর ব্যবস্থা তো আছে, বিদেশ থেকে ফোন দিয়ে দেখতে পারবে।
জি আছে, জি অবশ্যই।
আচ্ছা, তো লাস্ট মুহূর্তে আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে কি বলবেন বলেন?
ভাইজান আপনারা মোটামুটি দেখছেন আমার কাছে, আর আমি আপনাদের মোটামুটি অনেক দিনের পরিচিত। যে কোনো লোকের মানে যে কোনো বাইকের বিষয় প্রয়োজনে আপনি আমাকে ফোন দেন, কোনো তথ্য জানার থাকলে আমাকে ফোন দেন ইনশাআল্লাহ। তো ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিন, লাইক করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।